সাইকেলের হ্যান্ডেলবারের মধ্যে যেই কালারটা এখন বর্তমানে আছে red কালার, এই কালারটা আমার কাছে একেবারেই বিরক্তকর লাগে। প্রথম প্রথম ভাবছিলাম দেখতে খুব সুন্দরই দেখা যাইব, তো আসলে কিন্তু লাল কালারটা সুন্দর দেখা যায়। আর অভিযোগের ভিতর থেকে একটা অভিযোগ, red কালার কালার একটু বেশি বোঝা যায়। ভিডিও এডিটিং করার সময় যখন কালার এডিটিং করা হয়, বাকি সব কালারের মধ্যে থেকে red কালারটা একটু বেশি ভাইসা ওঠে। তো যতগুলো মোটো ব্লগিং আছে সব মোটো ব্লগিংয়ের মধ্যে একটা জিনিস খেয়াল করবেন, red কালার মতো মানে red কালার জাতীয় কোনো জিনিস সামনে থাকে না। তো এটা আমার সাইকেলের মধ্যে red কালারটা একটু বেশি থাকে। এখন বুঝতেছি না red কালার থাকার কারণে কি মানে দেখতে ভালো দেখা যায় হ্যান্ডেল বারটা, না ব্ল্যাক কালার লাগাইলে দেখতে ভালো দেখা যাইব। তো চিন্তা ভাবনা করতেছি সামনে এই red কালারের হ্যান্ডেল বারটা চেঞ্জ কইরা একটা ব্ল্যাক কালার হ্যান্ডেল বার নিমো। আর যদি সম্ভব হয় তাহলে রেনবো কালারটা নেওয়ার চেষ্টা করবো। আর রেনবো কালারটা একটু দামও বেশি। ওকে, দেখি কোনটা কপালে আছে, ওইটাই লাগানোর চেষ্টা করবো। আর হ্যান্ডেল বারের মধ্যে সাথে সাথে হচ্ছে যে শর্ট স্টিমটা বর্তমানে লাগানো আছে, এই শর্ট স্টিমটাও মানে দেখতে ভালো লাগে না। অনেক আশা ছিল এইরকম ছোট একটা শর্ট স্টিম লাগানোর জন্য, যদিও এটা আমার লং স্টিম ছিল এখানে শর্ট স্টিম, ওটা চেঞ্জ কইরা আমি এটা লাগাইছি। এখন আর এটা শখ মিটা গেছে গা, এটা চেঞ্জ কইরা আবার একটা লাগানোর চিন্তা ভাবনা করতেছি। তার আরেকটা কারণ হচ্ছে আমি যখন কিছুদিন আগে আমার সাসপেনশনটা চেঞ্জ করি, চেঞ্জ কইরা আমি যখন বর্তমানে এখন যে সাসপেনশনটা আছে যখন আমি লাগাইতে যাই, লাগানোর সময় আমার শর্ট স্টিমটা হ্যান্ডেল বার পাইপের সাথে ম্যাক্স খেতেছিল না, মানে প্রচুর টাইট দেওয়ার পরেও মানে ধরতেছিল না। তো এই জন্য এটা চেঞ্জ করা। তো বাকি সব কিছু চেঞ্জ করা আপনাদের সামনে আবারও আসতেছি।